তো বন্ধুরা, আজকের ভিডিওটা চা খেতে খেতে, এই যে মেয়েটা এখনও দুধ খাচ্ছে, আমার চাই কমপ্লিট হলো, আর মেয়েটার এখনও দুধ খাওয়া বাকি রয়েছে। তো নমস্কার বন্ধুরা, মনের কথা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নতুন দিন শুরু করতে চলেছি। আজকে হচ্ছে শুক্রবার, আর জানি না কি রান্না হবে, কি কাজ আছে না আছে কিছুই এখনও মাথায় নেই। তবে একটু মাথায় এখন একটাই জিনিস ঘুরছে যে এই দাঁতে যে ব্যাপারটা বলেছিলাম, ব্যথার ব্যাপারটা বা কিছু, এটা ডাক্তার দেখাতে হবে। সেটার জন্যই একটুখানি এ করছি যে এখানে যে ডাক্তার বসেন উনি দাঁতের ডাক্তার, উনি আর কি ইয়েতে সন্ধেবেলায় বসে। তো সন্ধেবেলায় কখন কী কী বার বসে না বসে সেগুলো কিছুই জানি না। যাই হোক, সেগুলো খোঁজখবর নিয়ে দাঁতটা অবশ্যই তুলতে হবে, নাহলে খুবই মানে অসুবিধা হচ্ছে। আর আজকে ঠান্ডাটা দেখছি একটু কম আছে, মানে ছাদে করছি করছি একটু কম আছে, নাহলে 2-3 দিন ধরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, প্রচণ্ড, কী বলবো। তো যাই হোক, আজকে ভাবলাম যে না তাহলে অনেক দিন হয়ে গেল চা খেতে খেতে দিনটা শুরু করিনি, তো সেই জন্য আজকে ভাবলাম চা খেতে খেতে দিনটা শুরু করলাম। তো এরপরের কাজগুলো তো আছেই পরপর, টিফিন থেকে দুপুরের খাবার থেকে রান্না থেকে। তো দেখা যাক কী করি না করি, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। তো কোনো দিন হয়তো আমার ভিডিওটা 2 মিনিট 5 মিনিট হচ্ছে, আবার কোনো দিন হচ্ছে 15-20 মিনিটও হয়ে যাচ্ছে। তো সেগুলো তো মানে মানে দিনের ওপর নির্ভর করছে কেমন দিনে কেমন কাজ থাকে, বা কোথাও ঘুরতে, মানে ঘুরতে মানে কি এইদিক ওদিক যাচ্ছি সেই হিসাবে। তো আপনারা কিন্তু 5 মিনিটের ভিডিওটাও দেখবেন অবশ্যই, আর 20 মিনিটের ভিডিওটাও অবশ্যই দেখবেন। না দেখলে আমি তো বুঝতে পারবো না। আর আপনারা কোত্থেকে দেখছেন সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে ভালো লাগবে আমার। সঙ্গে থাকুন আমার। আর তো আজকে দিনটা শুরু করলাম এইভাবেই, আর ইয়ে করলাম, আপনারা দেখতে থাকুন যে কি রান্না করব কি করব। তো হয়তো এর মধ্যে একদিন হয়তো যেদিন দাঁত তুলবো সেদিন হয়তো আমি ভিডিও করতে পারবো না বা কিছু, তার পরের দিন, মানে যেহেতু কথা বলা যায় না, মানে ক ঘন্টার জন্য অন্ততপক্ষে এরকম থাকে, কেন একবার তুলেছিলাম তো সেই জন্য জানি। তো দেখা যাক কী হয়। তো যেটুখানি আমি যতটা পারছি আমি দেখাচ্ছি বা দেখানোর চেষ্টা করব।
তবে জানুয়ারি মাসে আমার ইচ্ছা ছিল একটু <clears throat> একদিনের জন্য হলেও কোথাও ঘুরতে যাওয়ার, তা সেটা আমার মানে আমাদের হলো না, কেননা যে কারণেই হোক, সবসময় কারণটা তো বলা যায় না, যে কারণেই হোক। তবে দেখা যাক ভবিষ্যতে কী হয় না হয়। মানে এগুলো টুকটাক ঘোরা বা টুকটাকে যাওয়াই যায়। তবে আমি মানে তো বাবাকে দেখতে যাওয়ার ব্যাপার ছিল, সেটাও যেতে পারলাম না। তো এইসবের জন্য মনটা খুবই খারাপ। আর দুদিন ধরে আমার তো শরীরটা খারাপই চলছে। তো এই সব নিয়েই চলছে আর কি।
আজকে ব্রেকফাস্ট হচ্ছে চাউ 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 চাউ। এটা কি দিয়েছিস এই সাদা সাদাগুলো? মেয়োনিজ।
এখন বসিয়ে দিয়েছি সোয়াবিনের তরকারি, ঠিক আছে? মশলা কষানো হয়ে গেছে। আর এখানে সোয়াবিনগুলোকে ভেজে রেখে দিয়েছি। এইবার সোয়াবিনগুলো দিয়ে জল দিয়ে দেবো মোটামুটি, আর একটু কষে তারপর জল দেবো। আজ একটু তাড়াতাড়ি করে নিলাম রান্না, ডাল, সোয়াবিনের তরকারি আর বেগুন ভাজা, কারণ একটু বেরাবো। তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে নিয়েছি, চান টান করে নিলাম একটু, কেননা আস্তে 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 অনেক দেরি হয়ে যায়, 2:30 3টে বেজে যায়, তো ভিড় রাস্তা থাকে, তাই জন্য জ্যাম থাকে, তো সেই জন্য একটুখানি দেখা যাচ্ছে একটুখানি ইয়ে করে নিলাম, চান করে নিলাম। আর এই ঘড়িটা নিয়েছি ব্যাগে, ঘড়িটা সে বন্ধ হয়ে পড়ে রয়েছে না, আর বিছনার অবস্থা উল্টোপাল্টা হয়ে আছে। তো আমি যাই দেখি ওই ঘড়িটা, সবথেকে মেন ব্যাপার হচ্ছে ঘড়িটা চেঞ্জ করা, সবথেকে মেন ব্যাপার ঘড়িটা চেঞ্জ করা, তারপরে সব কিছু মানে চেঞ্জ করা মানে ঘড়িটা মানে সারানো আর কি। এবার ওরা কী করে জানি না, বুঝতে পারছি না, অন্ধকার আসছে। তো ইয়ে করে আসি, কাজগুলো সেরে আসি। আর শাড়িটা নিয়েছি, শাড়িটার ব্লাউজ কিনবো একটা শাড়ি, আর দেখি টুকটাক কেউ, আর পার্লারে ব্লিচ, ফেসিয়াল কিট ওগুলো কিনতে হবে। বেশ ভালো।
বন্ধুরা এখন চলে এলাম, এখন বাজে রাত্রি 9টা 10-15 হবে। না দাঁড়ান দাঁড়ান, সরি, এখানেই তো আছে 9টা 10। এই যে এখানে বসলাম আরও এটা দেখানোর জন্য। এই যে ঘড়ি, ঘড়ি সারিয়ে নিয়ে এসেছি। তো জগন্নাথ দেবের কাছেই রেখেছি, দেখা যাক সময় ভালো দেয় না খারাপ দেয়। ঘড়িটা বন্ধ ছিল না 15 দিন ধরে, 10-15 দিন ধরে, মানে খুব মানে বাজে লাগছিল, অস্বস্তি লাগছিল। শরীর খারাপ, মন খারাপ, তারপরে সব বন্ধ, আবার যদি ঘড়িও বন্ধ হয়ে যায়। তো যাই হোক, তো আমি তো আজকে ব্যস্ত, ভীষণই ব্যস্ত ছিলাম, মানে রান্নাটা যা হোক করে করেছি, সোয়াবিনের তরকারি, আর দেখাতেও পারিনি। তো আসানসোলে গেছি, এই ঘড়িটাই মেন উদ্দেশ্য হচ্ছে ঘড়িটা সারানো। ঘড়িটা পুরো একদম মানে ভেতরে যে মেশিনটা থাকে সেটা পুরো চেঞ্জ করে দিয়েছে, আর একটাও টাকা নেয়নি, কারণ যেহেতু ইয়ে ছিল আর কি, কী বলে ওটাকে, মানে 1 বছরের ইয়ে ছিল গ্যারেন্টি। আর তারপরে পার্লারের কতগুলো জিনিস নিয়ে আসলাম। তো এই আনতে গিয়ে আমার মানে বেজে গেছিলো 2টো 2:30 বেজে গেছিলো। তারপরে এসে যা হোক করে যে কাজকর্মগুলো থাকে সব করে, খাওয়া দাওয়া করে করে বিছানায় একটু রেস্ট না নিতে না নিতেই আবার বেরিয়ে গেছিলাম কাজে। তো কাজ থেকে এসছি 8:30টার সময়, এসে একটুও বসিনি, ড্রেস চেঞ্জ করে, আর মুখটা শুধু এত সেই আসানসোল গেছি তখন থেকে মুখটা আর ধুইনি, তা সেই মুখটা মানে ফেস ওয়াশ দিয়ে ধুলাম, একটু ক্রিম মাখলাম, তবে মুখটা একটু আরাম লাগছে, নাহলে তো পুরো একদম কেমন যেন একটা ভারী ভারী একটা কেমন চিটচিটে ব্যাপার। কেননা আসানসোলের যাওয়া অতটা রাস্তার পুরো এখন তো সব ড্রাই মানে শুকনো, রাস্তার মাটি উঠছে, এ উঠছে, আর একটা রাস্তা ঠিক নেই। হ্যাঁ, যে একটা পিচের রাস্তা বা কিছু, শুধু হাইওয়ে ছাড়া কোথাও কোনো রাস্তা ঠিক নেই। আর আমরা তো গলি গলি দিয়ে যাই, মেন রোড দিয়ে যাই না, তাড়াতাড়ি হয় বলে। তো এই হচ্ছে ব্যাপার। আর মানে ওই রাস্তায় ওখানে গেছিলাম আসানসোলে, আবার এসে আবার ডলি লজে কাজে গেছি। তো এই করতে করতে মুখের অবস্থা খুবই খারাপ, আর পায়ের অবস্থাও খুব খারাপ, কেননা ফেসিয়াল করা, থ্রেডিং করা সবই তো দাঁড়িয়ে, বসে তো কোনো কাজ নেই না, যার জন্য অসুবিধা হয় প্রচণ্ড। পা হাঁটু প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। তা ব্যথা শুনলে তো হবে না, ইনকাম তো করতেই হবে, না হলে আর কি করে কি হবে। তো সেই জন্য আমি
আজকে ভীষণই ব্যস্ত ছিলাম। তারপরে আসলাম 8:30টার সময়, এসে তারপরে এই রুটি করলাম। দিদিকে বললাম চলো রুটিটা করে নিই। তা রুটি করে তারপরে এখন তরকারি গরম, ভাত গরম, রুটি সব কমপ্লিট হয়ে তারপরে এই ওপরে এসছি। এখন 9টা ওই 10-15 হয়েছে। তো আমি বললাম যে না তাহলে এখন শেষ করে দিই, মানে আর আমার চলছে না। এরপরে ওই ওর বাবা আসবে 9:45টার সময়, ব্যাস ওদের খেতে দেবো, আমি একটু খাবো, ব্যাস। তারপরে মানে ঘুম না, মানে একটু শুতে পারবো, একটু কোমরটা সোজা হবে, পাটা সোজা হবে। কে কাউকে কিছু টিপে দিতে বললে একটু যদি বলি বাবি একটু পাটা টিপে দিত, তো পারে না, মানে হবে না ওর দ্বারা। তো এই হচ্ছে, একে বলো না, ওকে বলো না, তাকে বলো না, তাই তুই দিবি তো। তো আগে দিত, এখন বদমাইশ হয়ে গেছে, যত বড় হচ্ছে তত বদমাইশি হয়ে যাচ্ছে, জানেন তো। ছেলে মেয়ে ছোটোবেলায় ভালো থাকে, বড় হলেই নিজেদের একটু এ হয়ে গেলেই তখন সব মা বাবার কথা আর শোনে না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে সারা দিনটাই ব্যস্ততার মধ্যে কাটলো। আর মানে ঘরের কাজ বাইরের কাজ করা, একটা রোজের একটা অফিসের চাকরি করা বা একটা এ করা আলাদা, কিন্তু এই রকম কাজের জন্য বাইরে বেরানো, তারপরে বাজার হাট করা। তো আমি আসছি যখন তখন দেখছিলাম মাছের বাজার, সবজির বাজার এত সুন্দর সুন্দর। তো সত্যি ব্যাগে যদি টাকা পয়সা থাকতো তাহলে আমি বাজার করতাম। আমার বাজার করতে খুব ভালো লাগে। ছোটোবেলায় বাবার সঙ্গে যেতাম বাজার করতে, বাবা এটা নাও, যে মানে যে কালারিং ফল হোক সবজি হোক দেখলেই খাই না কিন্তু বাবা এটা নাও ওটা নাও। আচ্ছা তারপরে মাছ যেটা বড় পিস, মানে বড় বড় দেখতে বেশি, বাবা এটা নাও ওটা নাও, বাবা যা যা বলতাম বাবা তাই তাই নিত। বাবা আমাকে নিয়ে যেত, রোববার করে আমার ছুটি থাকতো স্কুল, তারপরে টিউশন ফিউশন ছুটি থাকতো, আমাকে নিয়ে যেত বাজার। চল কি কী খাবি তুই কি, তা মাংস তো হতোই। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি বলছি যে এখন আমার কাছেও পয়সা নেই, আর ওকে বলবো, তা সেও বলবে না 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 এখন হবে না কিছু, আছে তো সবজি বাজার আছে তো দুটো দুরকম, এইসব বলবে এ করবে, যাই হোক। আর মানে বাজারটা দেখে মনে পড়ে গেল, সেটাই বলার উদ্দেশ্য হচ্ছে বাজারটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে এরকম ভ্যারাইটিস। আর শীতকাল মানেই তো লাল সবুজ, সেই মানে গাজর ফাজর বিট ফিট একদম সুন্দর সুন্দর, আর সবুজের তো একদম ছড়াছড়ি, তো দেখে ভাল লাগলো আর কি। আর মনে পড়ে গেল, গাড়ি করে বাইকে করে আসছিলাম তো মনে পড়ে গেল, তা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, অনেক বকে ফেললাম, অনেক কথা বলে ফেললাম, হাঁপিয়েও যাচ্ছি কেন সিঁড়ি থেকে উঠে এলাম। আর শরীরটা ঠিক নেই, মানে দুদিন নিয়েছিল, তা আজকে যা হোক মানে কাজগুলো করছি জোর জোর করে, জোর মানে মনের জোর বা
করতেই হবে এরম ব্যাপার, নালে ইচ্ছা নেই আর কি, এরকম। কেমন যেন লাগে মাঝে মাঝে, মাথাটা কেমন করে না কি করে। যাই হোক, সেগুলো একদিকে, যতক্ষণ না বিছনায় পড়ছি ততক্ষণ তো কাজ করে যেতেই হবে, কোনো উপায় নেই। তো আজকের মতন এখানেই শেষ করছি বক বক আমার। আপনারা সবাই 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 খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর আমি যা যা বলেছি সেগুলো অবশ্যই করবেন কিন্তু, ঠিক আছে? কেননা আপনারা ওগুলো না করলে আমি ওপর দিকে বা এগাতে পারবো না কিছুতেই, একটা স্টেপ এগাতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতন তাহলে আর কিছু বলার নেই না, আজকের মতন টাটা, গুড নাইট। আর আজকের মতনই বিদায়। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো রাখি।